সকাল সকাল তোমাদের দাদাভাই গাড়ি মুছতে শুরু করে দিয়েছে। তোমাদের দাদাভাই বেরিয়েছিল ভাড়াতে, ভাড়া থেকে আসলো। মাছ এনেছো?
হ্যাঁ, আজ অবরোধ চলছে তো।
কোথায়?
সিপিএম এর ভারত বন্ধ ডেকেছে,
হুম,
নাহলে অনেকক্ষণ হয়।
যাও এবারটা স্নান করে ঘুমো, অনেকটা সকালেই তো গেছো, তাড়াতাড়ি যাও।
হুম হুম
গাড়ি মোছা কমপ্লিট তো পুরোপুরি? ঠিক আছে, চান করে এবার একটু কিছু খেয়ে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, তারপর দুপুরবেলা উঠে আবার খাবে।
হুম।
ওদিকে তোমাদের দাদাভাই চান টান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো, আর আমি এদিকে রান্না করতে আসলাম। আজকে আলু দিয়ে ফুলকপি দিয়ে আর মাছ দিয়ে তরকারি বানালাম, আর হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। আর আমি এদিকে সব কাটাকাটি হয়ে গেছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, রান্না করব। আর এদিকে বাবাই সোনাকে ঘুম থেকে উঠিয়ে দেখো তোমাদের দাদাভাই কিন্তু নেবুলাইজার করাচ্ছে, কারণ ডক্টরে কিন্তু দুবার করে বলেছিল করাতে। তো এখন তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে ওকে নেবুলাইজার করাচ্ছে। আর বাবাই সোনার এতটাই কষ্ট হচ্ছে, বুকে পুরো কফ বসে গেছে, যার জন্য কিন্তু এটা করতে হচ্ছে। দেখো এতটা কষ্টের মাঝখানেও কিন্তু বাবাই সোনা নেবুলাইজার করতে করতে এত কাশি হচ্ছে, তার মধ্যে ও কিন্তু হেসেই যাচ্ছে, ওর কিন্তু মুখে সবসময়ই হাসি। আর বাবাই সোনা যদি অসুস্থ হয়ে পড়ে সত্যি বলতে ভীষণ খারাপ লাগে, কারণ বাড়িতে একমাত্র বাবাই সোনাই একটুখানি কথাবার্তা বলে, চেল্লামিল্লি করে, বেশ ভালো লাগে থাকতে।
কিছু করেই কমছে না।
কষ্ট হচ্ছে প্রচণ্ড না? প্রচণ্ড কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ, খাবার তো স্বাদ পাচ্ছি মুখে, কিন্তু খেতে পারছি না।
খেতে হবে শোনো।
কি খাবে আজকে রাতে বলো তো দেখি?
কী খাবে বলো?
যা খুশি করো।
তুমি দুপুর থেকে ভাত খাওনি, কিছু তো খেতে হবে।
আর ভাত আর ভালোই লাগছে না খেতে।
আচ্ছা ভাত না খাও, কী খাবে?
কি খাবে তুমি বলো?
পরোটা খাবে?
পরোটা তো খেতাম একটু, আর ঘরে যদি একটু সিমুই করে দিতে।
আচ্ছা ঠিক আছে, সিমুই দিয়ে পরোটা দিয়ে?
না, পরোটা খাবো, তার সাথে সিমুই যদি একটু করে দিতে ভালো হতো।
আচ্ছা তুমি খাবে তো তাহলে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তুমি তো দুপুরে ভাতই খাওনি, একটা ভাত খেলে না।
সেই সকালে তিনটে রুটি খেয়েছো।
হ্যাঁ সেই, আর কিচ্ছু খাইনি।
হুম। হুম।
কিছু খেতে হবে তো বাবা।
হ্যাঁ।
আচ্ছা।
আর বলো না, এত শরীর খারাপ দিও না আমায়।
ঠিক আছে, কালকে দেখছি, ডাক্তার দেখাবো তোমাকে।
ডক্টর দেখানো হলো কতবার, তো কোনোটাতেই কমছে না।
হুম হুম।
কালকে আর একটা ডক্টর দেখিয়ে নিয়ে আসতে হবে।
কালকে একটা ভালো ডাক্তার দেখাই চেস্টের।
কেন এত কাশিটা হচ্ছে?
আর যতবার কাশছি বুকে ব্যথা হচ্ছে, হালকা হালকা
হুম
ও কালকে নাম লিখিয়ে দিয়ে আসবে। হ্যাঁ, আরে দেখো একটুতেই বাবু ঘেমে যাচ্ছে, দেখেছো?
হুম হুম।
একটুতেই বাবু ঘামে।
ঘাম বসলেই আবার জ্বর চলে আসছে।
আরে
এত ঘামছে কেন গো?
শরীরের মধ্যে একটা ইয়ে আছে না।
সব দিদা, মাসি, তারপরে সবাই তো দেখে বলছে বাবু খুব রোগা হয়ে গেছে। সত্যি খুব রোগা হয়ে গেছে, না খাওয়া দাওয়া করলে রোগা তো হবে।
রোগা হয়ে গেছে কয়েকদিনের মধ্যে, 3-4 দিনের মধ্যে রোগা হয়ে গেল।
হ্যাঁ দেখো না, যেই রোগা বলেছে এখন কি করছো।
আচ্ছা, বদমাইশ বাবা।
3-4 দিন ধরে এই একটা জিনিস আমার আর ভালো লাগছে না।
কি বাবা, কাশি?
হ্যাঁ
ঠিক আছে, চলো দেখি আজকে ডাক্তার দেখাবো। বাবুর ওই আগের পেশেন্টটা দেবে তো, যে ডাক্তার দেখানো হয়েছে।
তুমি এই বিস্কিটটা খাবে?
দিও না, ভালো লাগছে না খেতে।
না, কোনো কিছুই খেতে চাইছে
এটা খেতে হবে।
দিও না, দিও না, দিও না,
না। এইটা তো তুই পছন্দ করিস বাবাই।
আর কিছুই এখন পছন্দের নেই আমার। ও
আমার সোনা বাবাটা, সোনা বাবার শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না। কবে যে সারবে, কেন যে এত সারছে না, কত ওষুধ খাচ্ছে, কমছে না কিছুতে। বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ, কারণ সিমুই পাইনি, তাই রাতে বাবাই সিমুই খেতে চেয়েছিল, তো সিমুই পেলাম না, পরোটা করলাম। আর এই যে ডিম সেদ্ধ রান্না করছি এখন।
তো মা, বাবা আর আমি ডাক্তার দেখাতে গেছিলাম। এই যে ওষুধ দিল ডাক্তারে, অ্যান্টিবায়োটিক।
বাবুর জন্য ওষুধ নিয়ে আসা হলো।
আর এই যে ওষুধটা এক পাতা। আর
আর বাবু দেখো খাবার খায়নি দুপুরবেলা থেকে, তার জন্য কি কি সব এনে দিয়েছে।
এই দেখো, এই দেখো, এই চানাচুর আর
সকাল থেকে না খেয়ে আছে, সেই রুটি খেয়েছে, তার জন্য ওর পছন্দ মতো ও সব নিয়ে এসছে আজকে।
এই কটকটি সব নিয়ে এসছে।
কিন্তু খাবে কিনা জানি না, খাওয়ার তো কোনো ইচ্ছাই নেই।
যেটুকু পারবো খাবো।
একটুও কিছু খাবে তো?
হ্যাঁ চেষ্টা করবো খাওয়ার।
মুখটা যদি ভালো হয়, ওই জন্য চানাচুর।
আর এই যে চা খাওয়ার সাথে বিস্কুট।
ও
ও বাবা,
আর কি এনেছো?
দাঁড়াও দাঁড়াও, ম্যাগি,
ম্যাগি এনেছো? ম্যাগিটা কিন্তু খেতে হবে।
ম্যাগি খাবো।
খাবে তো?
হ্যাঁ
শুনেও যেন শান্তি পাচ্ছি যে বাবু খাবো বলেছে।
অনেকগুলোই ম্যাগি এক প্যাকেট আছে, এই যে আর এই শেষ এক প্যাকেট বিস্কুট।
এত কিছু বাবাই সোনা নিয়ে এসেছে। আমার বাবাই সোনার সেই কালকের থেকে মানে খাবারই খাচ্ছে না, শরীর খারাপ হওয়ার পর থেকে বাবাই সোনা কোনো খাবারই খাচ্ছে না, ভালো কিছুও না, কোনো কিছুই না। তাই যাতে ওর মুখটা একটু ভালো হয় তার জন্য একটু চানাচুর, কটকটি, নিমকি এগুলো আনা হয়েছে, যদি খেয়ে ওর মুখটা ঠিকঠাক হয়। আর ওষুধও নিয়ে আসা হয়েছে, ডক্টর দেখিয়ে নিয়ে আসা হলো। তো দেখা যাক কি হয়। চলো পরে আসছি, বাবু খুব কাশছে। বাবুর জন্য খাবার নিয়ে আসলাম, পরোটা, আলুর দম আর ডিম সেদ্ধ। জানি না বাবু খাবে কি না, তবু চলো ওকে খাওয়াবো এখন আমি। সোনা বাবা খাবে তো? দুপুর থেকে খাওনি, খেতে হবে কিন্তু।
চেষ্টা করব,
তুমি বলেছো মা পরোটা করো, পরোটা করেছি কিন্তু। খাবে তো সোনা?
চেষ্টা করব।
দেখি কি করে, ওকে একটু খাইয়ে নিই। চলো বন্ধুরা, পরে আবার কথা হবে।